কিছুদিন আগে পর্যন্ত যখন ঘটনা ঘটেছিল তার কিছুদিন পরেই গিয়ে টাকার অফার করেছিলেন তিলোত্তমার মা বাবাকে, সেই মহিলা আজকে দরদ দেখিয়ে তিনি যাচ্ছেন হাইকোর্টে সঞ্জয় রায়ের ফাঁসি হবে তার জন্য, এই যে রায় এসেছে যাবজ্জীবন কারাদণ্ড তার এগেনস্টে, এটা আমাকে ভাবাচ্ছে এই জন্যই আরও বারবার করে যে mamata banerjee অন্য কাউকে আড়াল করার চেষ্টা করছেন কিনা। mamata banerjee আর নরেন্দ্র মোদীর সম্পর্ক যে কতটা গভীর, কতটা রাজনৈতিকভাবে তারা একতা, সেটা আমরা জানি এবং তার ফলপ্রসূ হিসাবেই যা kolkata police তদন্ত করে যাকে দোষী সাব্যস্ত করেছিল, আজকে cbi তদন্ত করে তাকেই দোষী সাব্যস্ত করলো। দেখুন, মুখ্যমন্ত্রী এটা একটা নাটক করেই হাইকোর্টে গেছেন বলে আমার মনে হয়। তার কারণ উনি চাইছেন, আমাদের যা ধারণা, যে শুধুমাত্র সঞ্জয় রায় একা এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, এই ঘটনার সঙ্গে একাধিক ব্যক্তি জড়িত আছেন এবং তাদেরকে আড়াল করার জন্যই একেবারে ফাঁসি দিয়ে শেষ করে দাও সঞ্জয় রায়কে, তাহলে আসল সত্যটা সামনে আসবে না। এটাই মুখ্যমন্ত্রীর পরিকল্পনা কিনা আমাদের সন্দেহ আছে। আমার তো মনে হয় এটাই মুখ্যমন্ত্রীর পরিকল্পনা, যে কারণে উনি হয়তো দরদ দেখিয়ে ওখানে গিয়েছেন। তা না হলে যে মহিলা কিছুদিন আগে পর্যন্ত যখন ঘটনা ঘটেছিল তার কিছুদিন পরেই গিয়ে টাকার অফার করেছিলেন তিলোত্তমার মা বাবাকে, সেই মহিলা আজকে দরদ দেখিয়ে তিনি যাচ্ছেন হাইকোর্টে সঞ্জয় রায়ের ফাঁসি হবে তার জন্য, এই যে রায় এসেছে যাবজ্জীবন কারাদণ্ড তার এগেনস্টে, এটা আমাকে ভাবাচ্ছে এই জন্যই আরও বারবার করে যে mamata banerjee অন্য কাউকে আড়াল করার চেষ্টা করছেন কিনা।
একেবারে টালা থানার ওসি বা সন্দীপ ঘোষকে এই টেম্পারিং অর্থাৎ তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে যখন সিআইডি মানে cbi যখন গ্রেপ্তার করলো, তাহলে কি কি তদন্ত করলো? সেই kolkata police যাকে অভিযুক্ত করলো তাকেই অভিযুক্ত করলো cbi.
দেখুন, আমাদেরও সমস্যা ছিল। আমরাও এই বিষয়ে যখন সিজিও কমপ্লেক্সে জানতে গিয়েছিলাম cbi-এর কাছে যে আপনারা কেন 90 দিনের মধ্যে চার্জশিট জমা করতে পারলেন না, টালা থানার তৎকালীন ওসি এবং আপনারা তৎকালীন আরজিকরের প্রিন্সিপালের এগেনস্টে আমরা জানতে গিয়ে তখন দেখলাম kolkata police আমাদেরকে চ্যাংদোলা করে বিধাননগর সিপির আন্ডারে বিধাননগর পুলিশ আমাদেরকে চ্যাংদোলা করে নিয়ে গিয়ে বিধাননগর সাউথ থানাতে 6 থেকে 7 ঘন্টা আটকে রেখে দিলেন। আমরা বুঝতে পারলাম যে এইখানেই kolkata police এর সঙ্গে আমাদের cbi-এর কতটা যোগসাজশ রয়েছে, যে cbi-কে প্রশ্ন করতে গেলে kolkata police এর হাতে, বিধাননগর পুলিশের হাতে আমাদেরকে অ্যারেস্ট হতে হবে। এবং mamata banerjee আর নরেন্দ্র মোদীর সম্পর্ক যে কতটা গভীর, কতটা রাজনৈতিকভাবে তারা একতা, সেটা আমরা জানি এবং তার ফলপ্রসূ হিসাবেই যা kolkata police তদন্ত করে যাকে দোষী সাব্যস্ত করেছিল, আজকে cbi তদন্ত করে তাকেই দোষী সাব্যস্ত করলো। এবং যে পরিমাণে তথ্য লোপাট হলো ওখানে, ঘর ভেঙে দেওয়া থেকে শুরু করে 14ই আগস্ট রাতে যেভাবে আমরা দেখলাম যে ওখানে ভাঙচুর হলো এমার্জেন্সি ওয়ার্ড, তার এগেনস্টে কোনো ব্যবস্থা নেই। আমরা মানে অবাক হয়ে যাচ্ছি এবং আমরা লজ্জিত cbi-এর এইরকম তদন্তে, এইরকম আচরণে আমরা হতাশ।
আর তাহলে সুবিচার কি মিলল সব?
না, আমার মনে হয় সুবিচার মিলল না। যেটা আমি প্রথমে শুরু করেছিলাম, এই ঘটনার সঙ্গে সঞ্জয় রায় একা জড়িত নয়, আমি মনে করি এই ঘটনার সঙ্গে একাধিক ব্যক্তি জড়িত এবং cbi-এর ব্যর্থতা প্রমাণ করলো এই রায়, cbi ব্যর্থ।
আপনার নাম?
রাকেশ বেরা, স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি।